আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার চলমান পরিস্থিতিতে অটোপাশ দেওয়া হবে নাকি পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ এখানে চারটি আপডেট রয়েছে। সেই বিষয়গুলি আশা করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইচএসসি অটোপাশ প্রসঙ্গে এখানে চারটি কোয়েরি রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে এইচএসসি প্রশ্নে আগুন লেগেছে, এমনকি পরীক্ষা স্থগিত কেন করা হয়েছে, অটোপাশ দেওয়া উচিত কিনা, এছাড়া সর্বশেষে ফাইনালি অটোপাশ দেওয়া হবে কিনা, এই বিষয়ে গুরুত্বপূর্ণ সেই চারটি আপডেটই আমরা আজকের এই ভিডিওতে একদম পূর্ণাঙ্গভাবে সব কিছু কিন্তু তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তাই একটু মনোযোগ সহকারে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো আশা করছি সকলে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কতগুলো কতিপয় বিষয়গুলো নিয়ে আসা হয়েছে, তো তাই আজকের এই ভিডিওটি একটু বড় হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এমনকি চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? তো এখন আমরা দেখিয়ে দিচ্ছি আসলে তোমাদের এইচএসসি যেই অটোপাশ হবে কিনা নাকি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা হবে এই বিষয়টি। তো আমরা এই পুরো বিষয়টি একদম প্রথম থেকে শুরু করি, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অনেকটাই সহজ হবে। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি এইচএসসি প্রশ্নে আগুন। তো আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের কিন্তু যখনই প্রশ্নে আগুন লাগা হয়েছে সেই নিয়ম মোতাবেক তোমাদের যেই এইচএসসি পরীক্ষার সকল আপডেট তথ্যগুলি আমরা কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করছি, এমনকি তোমরা কিন্তু পাচ্ছ। এইচএসসি যে সকল পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেইগুলো এগারো তারিখ থেকে নেওয়ার পরিকল্পনা কিন্তু শিক্ষা বোর্ড করছিল। তো এই মুহূর্তে আমরা গতকালকে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে আন্দোলনটা হচ্ছে, তো এমনকি অসহযোগ আন্দোলন যে বিভিন্ন প্রকারের কিন্তু এইখানে অনেক ধরনের সহিংসতা চলে গেছে, তার উপর ভিত্তিকরণ দেখে গেছে বিভিন্ন থানাতে টেজারিভাবে সেই প্রশ্নগুলো কিন্তু রাখা হয়েছিল তোমাদের যে পরীক্ষাগুলো সেগুলো নেওয়ার জন্য। দুর্ভাগ্যবশত তোমাদের সেই প্রশ্নগুলোতে কিন্তু আগুন লেগে সেগুলো কিন্তু পুড়ে যায়। এছাড়া বিভিন্ন থানাতে বা বিভিন্ন জায়গাতে সেই তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের মতো শিক্ষার্থী কিংবা অন্যান্য আউটলুকে কিন্তু তোমাদের সেই পরীক্ষার প্রশ্নগুলোকে ছড়িয়ে ছিটিয়ে নেওয়া হয়েছে। তো দেখা গেছে আজকে কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের যে পরীক্ষার প্রশ্নগুলোতে আগুন লেগেছে, বিশেষত এই কারণে কিন্তু তোমাদের সেই পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে না বা অনির্দিষ্ট কালের জন্য তোমাদের সেই পরীক্ষাগুলোকে স্থগিত করা হয়েছে। একটু আগে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলি জানিয়ে দিয়েছি। তারপরে আসি আমরা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা কেন স্থগিত করা হয়েছে এই বিষয়টি তোমরা কিন্তু সকলে জানো। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের যেই তিন দফায় তোমাদের পরীক্ষাগুলোকে স্থগিত করা হয়েছে। প্রথম দফাতে তোমাদের একটি পরীক্ষা স্থগিত করা হয়েছে, দ্বিতীয় দফায় তোমাদের তিন থেকে চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে, পরবর্তীতে আরও কিন্তু তৃতীয় দফায় কিন্তু তোমাদের তিন থেকে চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এইখানে তোমাদের মোট আটটি পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, তোমরা সকলে জানো। কিন্তু এটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের ফলে কিন্তু দফায় দফায় তোমাদেরকে সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। এমনকি এরকম তোমাদের কিন্তু অনেক ধরনের একটি হয়রানির কিন্তু শিকার হতে হয়েছে, অনেক ধরনের তোমরা প্রিপারেশন নিয়ে রেখেছো কিংবা তোমাদের সেই প্রিপারেশনের ভিত্তিতে কিন্তু তোমাদের সেই ডেট মোতাবেক তোমাদের পরীক্ষাগুলো হয়নি। তো এই বিভিন্ন কারণে কিন্তু তোমাদের সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, এই বিষয়ে তোমরা কিন্তু সকলে জানো। তো এখন আসি চলমান এই পরিস্থিতিতে তোমাদেরকে অটোপাশ দেওয়া উচিত কিনা এই বিষয়টি। তো দেখো তোমাদের পরীক্ষাগুলো কিন্তু শুরু হয়েছে তিরিশ জুন থেকে, তো এই পর্যন্ত তোমাদের কিন্তু জুলাই মাসের শেষের দিকে বা আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু শেষ হওয়ার কথা রয়েছে। তারপরে কিন্তু দেখা গেছে ষাট দিন বা পরবর্তী অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার ষাট দিন বা দুই মাসের মধ্যেই কিন্তু তোমাদের ফলাফলটা কিন্তু দিয়ে দেওয়ার একটি পরিকল্পনা কিন্তু শিক্ষা বোর্ডের ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু সেটা হচ্ছে না। তোমরা সকলেই জানো যে কোটা আন্দোলন বা কোটা সংস্কার এই বিষয়টার কিন্তু যেন তোমাদের উপর বিরাট রকমের একটি প্রভাব পড়েছে। তারপরে কিন্তু তোমাদের রেজাল্টের কয়েক মাস পরেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়, অর্থাৎ ভার্সিটি ভর্তি পরীক্ষা যেটাই বলো না কেন তোমরা অ্যাডমিশন টেস্ট। তো সেটার উপর কিন্তু বিরাটভাবে এখন কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের যে পরীক্ষা যেহেতু এখন শেষ হয় নাই, সেই ক্ষেত্রে রেজাল্টও কিন্তু দেওয়ার একটি পরিকল্পনা নেই। এছাড়া এইচএসসি পরীক্ষার পরবর্তী সময়ে কিন্তু তোমাদের এই প্রিপারেশনটা নেওয়া দরকার, যেটাতে ভার্সিটি প্রিপারেশন এটা। তো এইটা কিন্তু তোমরা কিন্তু জোরপূর্বকভাবে তোমরা যদি এটা না করে থাকো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ভালো ভার্সিটিতে কিন্তু অ্যাডমিশন টেস্ট দিতে পারবে না। তো এটার উপর কিন্তু বিভিন্ন রকমভাবে তোমরা এফেক্ট পড়বে। তো সেই অনুযায়ী দেখা গিয়েছে তোমাদের এই মুহূর্তে জরুরি ভিত্তিতে যদি তোমাদের পরীক্ষাটা শেষ না করা হয় সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে তোমাদের ভার্সিটি পরীক্ষার উপর একটা বড় রকমের এফেক্ট পড়বে। তো মনে হচ্ছে যে আসলে তোমাদের যে এই সময়টাতে এসে খুব জরুরি ভিত্তিতে তোমাদের পরীক্ষাগুলো শেষ করা উচিত, নয়তো অটোপাশ দেওয়ার একটি প্রবণতা কিন্তু রাখা উচিত এখানে। তো তোমাদের সকলের আসলে কি মনে হয় আসলে অটোপাসটা দেওয়া উচিত কিনা এ বিষয়ে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেশনে জানাবে। ওকে, তো এখন আসি তোমাদেরকে আসলে অটোপাশ দিবে কিনা নাকি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করবে এই বিষয়টি। তো দেখুন, তোমাদের আসলে অটোপাশ দেবে কিনা কিংবা পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে কিনা এই বিষয়ে কিন্তু এখনও নির্দিষ্টভাবে কিন্তু শিক্ষা বোর্ড থেকে কোনো কিছুই নিউজ প্রকাশ করেনি। তো বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু এরকম কোনো প্রকার তথ্য দেয়নি যে আসলে অটোপাশ দিবে নাকি আসলে পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা হবে এই বিষয়টি। তারা শিক্ষা বোর্ড থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য তোমাদের সেই পরীক্ষাগুলোকে স্থগিত করা হয়েছে। তো তোমাদের সেই পরীক্ষাগুলো কেন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে এই বিষয়টি কিন্তু তোমরা সকলেই জানো। যেহেতু দেশে নতুনভাবে সরকার গঠন করা হচ্ছে সেই ক্ষেত্রে সরকার গঠনের পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন জায়গাতে তোমাদের সেই মন্ত্রী পরিষদ কিন্তু গঠন করা হবে। তো শিক্ষার যে স্তরটা রয়েছে তো সেখানে শিক্ষামন্ত্রী গঠন করা হবে, সেই জায়গাতে এরকম বিভিন্ন সেক্টরে কিন্তু সেই রকম মন্ত্রী পরিষদ গঠন করে কিন্তু সেই উপযুক্ত কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তো এক্ষেত্রে দেখে গিয়েছে যেহেতু সরকার একটি নতুন একটি পদক্ষেপ নিচ্ছে, কয়েকটা দিন সময় লাগবে তোমাদের এই মন্ত্রী পরিষদ কিংবা শিক্ষামন্ত্রী গঠন করতে। তো শিক্ষা কমিটি গঠন হতে হতে দেখে গেছে কয়েকটা দিন সময় যাবে। তো তখন দেখা যাবে তারা কিন্তু এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করবে, এমনকি তোমাদের এইচএসসি পরীক্ষার এই বিষয়ে একটি বৈঠক হবে। তোমাদেরকে আসলে তোমাদের যেই ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়ে, এমনকি তোমাদের যে ভার্সিটি পরীক্ষা রয়েছে এই সব কিছু বিষয় এখানে টেনে নিয়ে আসা হবে। সব কিছু আলাপ আলোচনা করে তো দেখবে যে আসলে কোনটা বিষয় তোমাদের জন্য ভালো হয়।
তো অটোপাশ দিবে কিনা নাকি আসলে তোমাদের পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে, এই বিষয়টি মূলত আমরা কয়েকটা দিন পরেই এই বিষয়ে আপডেট পাবো শিক্ষা বোর্ড থেকে। তো তোমরা আসলে অটোপাশ চাও কিনা নাকি পরীক্ষার মাধ্যমে তোমরা যেই রেজাল্টটা অর্জন করতে চাও বা অটোপাশ চাচ্ছ কিনা, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে।